বাবারে বাবা,
এটা আমি আপনি বলবো না, দর্শক বলবে এটা কি।
সে জিনিস ভাই।
একেবারে অরিজিনাল একটা নাগরা বিটল পাঠা।
এটাই কি আপনার খামারের বিডার?
জি জি ভাই, আমার খামারের বিডার।
দর্শক দেখতে পাচ্ছেন এটা সুপার কোয়ালিটি বিটল বিডার।
জি জি
যারা ক্রস জাতের বিটল ছাগল চাচ্ছেন বা অরিজিনাল, তারা কিন্তু এই পাঠাতে প্রজনন করানো ছাগলের বীজ পাবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই, জি ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শরীর স্বাস্থ্য ভালো তো নাকি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহমতে আমি ভালো আছি।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
বর্তমানে বেঁচে কেমন হচ্ছে? দর্শক ছাগল নিচ্ছে নাকি ইনশাআল্লাহ?
জি জি ইনশাল্লাহ আমার ছাগল থাকে না ভাই, বিক্রি হয়ে যাবে ভাই, প্রতিবেদন ছাড়া মাত্র বিক্রি হয়ে যায়।
জি ভাই জি। এটা কিন্তু একটা ভালো কথা হচ্ছে, রাতের মধ্যে সেল হয়ে যাচ্ছে আপনার ছাগল, অবিস্মরণীয় বিষয় ভাই।
জি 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 জি, কিন্তু আমার তো দাম কম ভাই, আমার ছাগল তো বিক্রি হবে।
জি ভাই জি
আমার একটা ছাগলে 4-5 হাজার টাকা লাভের প্রয়োজন নেই।
জি জি,
আমার একটা ছাগলে খরচা বাদ দিয়ে 700 থেকে 1000 টাকা টিকলেই হয়।
টিকলে হয়
20টা ছাগল বেচলে 20,000।
20,000 টাকা, মানে লাভ কম সেলটা বেশি।
জি, খরচা বাদে কিন্তু ভাই। জি, সেল বেশি। জি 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 হ্যাঁ, সব করানো আছে ভাই, ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট আর সুস্থ সবল।
আর আজকে যে ছাগল থাকছে প্রতিটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আচ্ছা আচ্ছা, সত্য সবল, ধন্যবাদ।
জি
দর্শক আর কথা বাড়াচ্ছি না, অনেক কথা হয়ে গেছে। আজকে অনেক সুন্দর মানে ছাগল থাকছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং যা চ্যানেল পেজটি সাবস্ক্রাইব ফলো করেনি অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। স্বাধীন ভাই, আজকে ভিডিওর শুরুতে এটা কোন জায়গায় ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা বিটলের কস, একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি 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 জি, এটা 5 মাস প্লাস বয়স।
বাচ্চাটা সুন্দর কোয়ালিটির, 5 মাস প্লাস বয়স।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এক কথা বলে দেওয়া অসাধারণ কোয়ালিটির, সেটা ভালো।
জি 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 ভাই।
প্রজনন ক্ষমতা তো আসে না ভাই,
না না না, এটা দেরি আছে ভাই, এখনো আপনার 2.5 মাস এরম লাগবে।
সময় লাগবে।
জি জি, 2 থেকে 2.5 মাস লাগবে।
আচ্ছা আচ্ছা, সেই সময় ভালো মানে পাঠা দিয়ে নেবেন ইনশাআল্লাহ ভালো বাচ্চা পাবেন।
জি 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 ভাই,
ভাইয়া কম বয়স ছাগল মানে বাচ্চা ছাগল, দরদাম কেমন কি আসে?
আমার দরদাম পড়বে 9500।
9500।
জি জি ভাই।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ সেম গ্রেডিং এর এক জোড়া বাচ্চা ছাগল, বিটলের বাচ্চা না?
জি জি, দুটাই বিটলের বাচ্চা ভাই। জি জি জি, একটা মেয়ে বাচ্চা, একটা ছেলে বাচ্চা।
খাসি না বাটে গেল? মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা।
এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একই জোড়া কিন্তু, মার্বেল চোখ, মার্শাল্লাহ সুন্দর কোয়ালিটি কিন্তু।
দুটারই চোখ দেখছেন মার্বেল। জি জি জি, চোখ একবারে সাদা। জি জি ভাই, এগুলোর বয়স আপনার 5 মাস পূর্ণই হয় নাই।
এদের বর্তমান বয়স কেমন চলে ভাইয়া? এগুলো কি খাচ্ছে ভাইয়া?
এগুলো পাতা।
পাতা, পাতা ভুসি খড় সবই খায়,
জি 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 হ্যাঁ হ্যাঁ, সব খাবে। এই দেখেন, কাটলে পাতা খায়, এগুলাই দেন কাটলে আটা মারাই ভালো হয়েছে।
সব আটা ভরেছে। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার রুচি ভালো, সুন্দর কোয়ালিটির এক জোড়া পাঠা পাটি না খাসি পাঠা।
জি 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 ভাই। না না, খাসি আর পাটি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, জোড়া পড়বে 22,000 টাকা।
দরদাম কেমন কি রাখবেন? জোড়া জোড়া 22-এ।
জি,
এর বাদে সব খরচ টরচ।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, আরও একটি কালারফুল এবং সুন্দর মানের ছাগল,
জি ভাই। জি জি ভাই, আজকে প্রতিটা ছাগল সুন্দর তো ভাই, অর্থে ও সুন্দর, অর্থে ও সুন্দর।
সৌন্দর্য। জি জি, সঠিক বলেছেন।
জি জি ভাই।
আর সুন্দর ছাগল দিয়ে খামার শুরু করা কিন্তু উত্তম।
জি জি ভাই, এটা মেয়ে ছাগল, এটার বয়স 9.5 মাস।
মেয়ে না খাসিটা? 9.5 মাস।
জি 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 হ্যাঁ, এটা প্রযোজন করানো হয়েছে ভাই প্রথমবার।
প্রজনন ক্ষমতা আসছিল কত মাস চলে?
এটা কত মাস না, এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি জি জি, এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
কি পাঠা দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির ছাগল, কালারফুল এবং শরীর স্বাস্থ্য পারফেক্ট কিন্তু বিষয়।
জি জি জি, কালারটা দেখছেন, আনকমন কালার।
এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে কালারটা খুবই সুন্দর।
জি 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 ভাই, এটা দরদাম পড়বে মাত্র 15,000 টাকা।
দরদাম কেমন কি আসে ভাই? মাত্র 15,000।
জি
মাত্র 15,000 গাব করানো ছাগল কিন্তু। হ্যাঁ স্বাধীন ভাই, মাশাআল্লাহ বেশ লম্বা সময় কোয়ালিটির ছাগল, হরিয়ানা ক্রস, তবে কিন্তু টপ গ্রেডিং এর।
জি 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 ভাই। জি জি, এটা হরিয়ানার ক্রস। জি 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 ভাই, মা ছাগল ভাই।
মা ছাগল না ভাই? মা ছাগল, ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে এটা।
জি জি, রানিং ছাগল দেখা দিব ভাই, পূর্বে বাচ্চা ছিল দেখা দিব।
সুন্দর ছাগলটা, ক্রস হলেও মান ভালো আছে।
জি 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 জি, এই দেখেন দেখছেন কলাবান, দেখছেন?
ওলান পালান এবং ওলান পালান কিন্তু সঠিক আছে, আপনি দেখে নিন, বাটটা ক্লিয়ার আছে।
জি জি, এই দেখেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন? এই দেখেন। জি জি ভাই, দুধ অনেক ছিল তো ভাই, দুধটা শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, শুকিয়ে গেছে না?
জি জি
এখন বর্তমানে কি আবার মা হয়েছে, মানে গাবটা হয়েছে?
হ্যাঁ, এটা গাব করানো আছে 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস
অরিজিনাল হরিয়ানা পাটা দিয়ে, শঙ্কর সিংহের পাটা দিয়ে দেখানো আছে ভাই।
প্রজনন করানো আছে।
জি জি, দাঁতটা দেখা দিই ভাই, এই যে মাত্র 2 দাঁত।
অবশ্যই অবশ্যই। মাত্র 2 দাঁত, কম বয়সী খামার উপযোগী ছাগল এবং রানিং ছাগল।
জি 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 ভাই, জি জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র 12,500।
দরদাম কেমন কি আসে ভাই? মাত্র 12,500।
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল, একেবারে ফুরকা ফুরকি কালার ছাগল ভাই,
জি জি, এটা বারবারই কস।
বারবারই ক্রস, সুন্দর গেটিং কিন্তু।
জি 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 ভাই,
আর বারবারই ছাগল একবার দেখতে সৌন্দর্য ছাগল কিন্তু, জাস্ট কানটা কিন্তু মাইক কান আসে নাই, তবে কিন্তু হয়ে যেত,
জি জি ভাই, জি জি, কানটা ছোট কিন্তু মাইক কান আসে নাই, কানটা তো মাইক কান আসতে তাহলে তো এটা 100 হতো।
মাইক কান আসে নাই। জি ভাই জি।
জি জি,
আর এটা বর্তমান গাবটার কি অবস্থান ভাই?
এটা গাব করানো আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি, অরিজিনাল বারবারই পাঠাতে দেখানো আছে, জি খামার তিনি নিয়ে এসে ওই খামারে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সে মধ্যে তো ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি জি জি, ভালো মানের বাচ্চা আসবে। দাঁতটা দেখাই দিই, এই যে মাত্র 2 দাঁত।
দাঁত বয়স হিসেব করতে গেলে দাঁতটা। স্বাধীন ভাই, এই বারবারই ক্রস জাতের সুন্দর মানে মেয়ে ছাগলের দরদাম কেমন কি আসে?
জি ভাই, জি জি, এটা দরদাম পড়বে মাত্র 13,000 টাকা।
মাত্র বাচ্চার দামে একটা গাব করানো ছাগল।
জি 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 ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল ভাই?
এটা বিটলের কস, একটা মেয়ে ছাগল।
বিটল ক্রস মেয়ে ছাগল।
অনেকে বলে যে, অনেক দর্শক বলে ভাই ঘাস খানা, এই দেন ছাগলে ঘাস ধরছি ভাই, এটা হ্যাঁ মিপিয়াই ঘাস, এই দেন ঘাস খাচ্ছে।
জি, এটা কি ঘাস খাচ্ছে ভাই? নেপিয়ার ঘাস খাচ্ছে।
অনেক দর্শক ভাই খায় ঘাসই খানা ভাই, এতক্ষণ কাটলে পাতা খাওয়ালাম, এই যে এখন ঘাস খাওয়া দেখাবো ভাই।
জি জি জি, দেখেন দর্শক, দেখে নেন। হ্যাঁ,
দেখছেন? এই দেন, এই দেন, গরুর মতন খাবে ভাই ঘাস, এই দেন।
আমাদের এলাকাতে ছাগল কিনলে একটা বিষয় নিশ্চিত থাকবেন যে সকল খাদ্য খাবারই খাবে।
জি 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 ভাই, জি জি ভাই, জি জি, মা ছাগল পূর্বে বাচ্চা ছিল, দেখা দেবো ভাই।
মা ছাগল না ভাই? অবশ্যই দেখা দেন, খাওয়ার রুচি ভালো,
ওই দেন গরুর মতন খাইতেছে। জি জি জি, গাব ছাগল তো ভাই হাত দিতে দিচ্ছে না, এই দেন এটা শুকায় গেছে, দুধ অনেক দুধ ছিল তো, এটা শুকায় গেছে, এই দেখেন।
পালান পালান সঠিক আছে,
জি জি ভাই,
তবে কিন্তু এটা বাণী ক্লিয়ার আছে।
জি জি ভাই, এটা 29 থেকে 30 ভাই।
এখন বর্তমানে হাইটটা মানে কেমন হবে? 29 থেকে 30।
জি জি জি, এটা গাব করানো আছে 2 মাস প্লাস।
আচ্ছা, আর গাবটাবের অবস্থান কি? 2 মাস প্লাস।
জি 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 ভাই, দ্বিতীয়বার আর দাঁতটা দেখাই দিই, এই দেন মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
দিতে পারে না? জি, মাত্র 2 দাঁত, সুন্দর গেটিংয়ের ছাগল।
জি জি, এটা বিটল।
ভাই পাঠা কি দিয়েছিলেন বলেন একটু? বিটল পাঠা, শরীর স্বাস্থ্য ভালো, বয়সে কম, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
জি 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 ভাই, এটা দরদাম পড়বে 13,000 টাকা।
দরদাম কেমন কি আসে ভাই? মাত্র 13,000 টাকা।
জি
13,000 টাকা রানিং মা ছাগল। স্বাধীন ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা বেলচা তোতা, এই দেন মুখের পাটি দেখছেন কত বাড়ানো।
বেজতা বুঝতে পারতে বাড়ানো, বাঁকা মুখের, সুন্দর কোয়ালিটি ছাগলটা।
জি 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 ভাই, এটা হাইট 29 থেকে 30।
এর বর্তমান হাইট কেমন চলে ভাই? তবে কিন্তু শরীরটা লম্বা, যেটাকে আমরা সেয়া বলি, আর সেয়া বড় হলে বাচ্চা বড় আসে।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই,
সুন্দর কোয়ালিটি ছাগল। এখন গাভিনের বর্তমানে কি অবস্থা?
গাভিনের বয়স দাঁতটা দেখা দিই ভাই, এটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
দাঁতটা আগে জি, দাঁতে মাত্র 2টা। জি, আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবার গাব করানো হয়েছে ভাই, অরিজিনাল বেলচা তো তার পাঠাতে দেখানো আছে, এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস প্রজননের বয়সকাল।
জি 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 ভাই,
আচ্ছা, 1.5 মাস 2 মাসের ক্ষেত্রে কিন্তু আসলে কোনো প্রজনন গ্যারান্টি নেই।
না না, কোনো গ্যারান্টি হবে না ভাই, আমার খামারে 3 মাসের নিচে কোনো গ্যারান্টি হবে না।
হ্যাঁ, 3 মাস হলে আপনারা পরিপূর্ণ গ্যারান্টি পাবেন।
জি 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 ভাই,
আচ্ছা, সুন্দর মানে পাঠা দেওয়া আসলে যেহেতু বাচ্চা ভালো আশা করা যায়।
জি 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 ভাই, 14,000 টাকা, মাত্র 14।
দরদাম কি আসে ভাই? মাত্র মাত্র 14,000-এ প্রথমবার গাব করানো তোতাপুরি ছাগল।
জি জি, এই দেন বেলচা তো, এই দেন মুখের পাটি দেখেন বাড়ানো কত।
এই যে ফেস পাঁচটা আবার দেখে নেন, ঠিক আছে।
জি জি, এই দেখেন, এই দেন দেখছেন, জি ভাই।
স্বাধীন ভাই, এটাই গরু নিয়ে এসলেন ভাই?
জি জি, একটা বেলচা তো তা।
হ্যাঁ, গরুর মতো তো খায় ভাই,
জি জি, গরুর মতন খায়। অনেক দর্শক বলে যে ঘাসই খায় না, আর এদের মুখের চামচ মুখে দেখছেন, হ্যাঁ বেলচা ভাই।
ঘাস খায় না। জি, বেলচা মাশাআল্লাহ, বাঁকা মুখের তোতাপুরি, অনেক শর্ট ফেস কিন্তু, সুন্দর কোয়ালিটির।
জি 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 জি, এটা অরিজিনাল ভাই। জি জি ভাই। জি ভাই, মা ছাগল ভাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল ভাই।
মা ছাগল না ভাই? আচ্ছা আচ্ছা,
আর এরকম বয়সে ছাগল তো তোতাপুরি পাওয়াই যায় না, রোয়ানায় দেখাই।
তোতাপুরি কিন্তু আসলে কম বয়স পাওয়া যায় না।
জি জি জি, আমি দেখাই দিই।
ওলান পালান আমার দেখা দিয়ে আগে
এই দেখেন, এগুলা আটা হয়ে গেছে, এই দেখেন, এই দেন আটা বাড়াচ্ছে ভাই।
কলাবান সঠিক আছে, যা আছে স্পষ্ট হয় আপনারা দেখে নিন।
এই দেন, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন?
এই যে বাইরে হচ্ছে কিন্তু, হ্যাঁ বাইরে হচ্ছে মানে বানগুলো ক্লিয়ার, পাঁচ কাছে রানিং,
এই দেন, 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 আটা বাড়াচ্ছে, গেল গেল করে আটা ভাই, এগুলো আটা হয়ে গেছে ভাই।
সঠিক আছে ইনশাল্লাহ।
জি জি ভাই।
এখন কি ভাই গাবটা হয়েছে পরবর্তীতে?
হ্যাঁ, এটা গাব করানো আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস
জি জি, বেলসা দিয়ে পাটা দিয়ে দেখানো আছে ভাই।
প্রদান করানো আছে,
জি, এটা কয় দাঁত হতে পারে অনুমানিক আপনি বলেন?
মোটামুটি 4 থেকে 6 এমনই হবে।
না না ভাই, এটার বয়স একবারেই কম, মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত ভাই।
ভুল হলো? মাত্র 2 দাঁত, তাও কিন্তু আবার ছোট দাঁত, সুন্দর।
জি জি ভাই,
কম বয়স ছাগল কিন্তু তত পাওয়া যায় না, এটা কিন্তু ভালো কথা বলছেন।
বেলসা তো তা এরম ছাগল কম বয়সী পাওয়াই যায় না ভাই।
জি ভাই জি।
জি, এটা 2 মাস প্লাস।
প্রজনের বয়সটা কত বললেন? 2 মাস প্লাস।
জি জি জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটির তোতাপুরি মা ছাগল।
জি জি ভাই, এটা দরদাম তো চাইলে 30-32 চাওয়া যাবে, কিন্তু ওটা না ভাই, আমার কাছে একই দাম পড়বে 22,500।
দরদাম কি আসে ভাই এটার? জি জি, মানায় 22,500, 22,500 বেলচা তোতাপুরি মা ছাগল।
জি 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 ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বেশ লম্বা সময় কোয়ালিটির ছাগল,
জি ভাই, এটা বিটলের কস, একটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল এবং মা ছাগল।
জি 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 ভাই।
আর দেহ বডি লম্বা বা সেও বড় হলে কিন্তু তার পেট থেকে বড় বড় বাচ্চা আসে, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি ভাই। জি জি ভাই।
মা ছাগলের মতো বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স আসেন দেখা দিব, এটা মাত্র 2 দাঁত।
দাঁতে 2টা।
জি জি, রানিং ছাগল কিন্তু পূর্বে বাচ্চা ছিল, দেখা দিব ভাই। রোহান ধর, পোলান পালান আমি দেখা দিব।
আচ্ছা আচ্ছা, ওলান পালান যেটা আপনি স্পষ্টভাবে দেখা দেন, ভালো লাগে বিষয়টা।
জি জি, এই দেখেন, দেখছেন, দেখছেন, প্রত্যেক দিন হাফ কেজি করে দুধ দেওয়াবেন, প্রত্যেক দিন হাফ কেজি করে হবে ভাই।
এই যে ওলান পালান, বান ক্লিয়ার আছে, বান ক্লিয়ার থাকলে সে ছাগলে কোনো খুঁত নাই কিন্তু, হাফ কেজি হবে এখন না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে প্রজননের বর্তমান কি অবস্থা?
এটা 1.5 মাস হলো প্রযোজন করানো আছে, অরিজিনাল আপনার বিটল পাঠাতে দেখানো আছে, নাগরা বিটল।
প্রজনন করা আছে, নাগরাবিল পাহাড়ে প্রজনন করা আছে।
জি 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 ভাই, সুস্থ সবল তো ভাই, ছাগল লড়বেই।
অনেক দর্শক মানে দু একটা যারা কমেন্টস করেন তাদের উদ্দেশ্যে বলছি যে একদিন কমেন্টস করলেন একটা ভিডিওতে যে নাগরা বিটল কোথায় আছে, আপনার চোখে আঙুল দিয়ে নাটোর জেলা কত পিস আছে দেখা দিব পাশাপাশি ভাইয়ের খামারে আছে, হ্যাঁ
জি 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 জি, আমার বাসায় আছে ভাই, আমার খামারে আছে 42 ইঞ্চি উচ্চতার, কেউ যদি চায় মাপে নিতে পারবে।
মাপে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, এই ভিডিও শুরুর দিকে আমরা একটা ওদের ভিডিও দিয়ে দেবো, সামনে দেখে নিন আপনারা।
জি জি, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, দরদাম কি আছে এটা?
এটার দরদাম পড়বে মাত্র 16,000 টাকা।
স্বাধীন ভাই, এ তো বড় সড়ো মানে ছাগল ভাই,
জি ভাই। জি জি, এটা একটা বাগাতোতা।
বাঘতা।
জি জি জি
আচ্ছা, জাতীয় বাঘা, কালারের বাঘা, আবার কোয়ালিটিও বাঘা, মাশাআল্লাহ।
জি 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 ভাই,
হাইটটা কেমন চলে?
এটা হাইট 32 থেকে 33।
32 থেকে 33।
এই যে অনেক দর্শক বলে যে ঘাস খানা ছাগল, এই দেখেন খাওয়া দেখেলেন।
ঘাস খাচ্ছে, নেপিয়ার ঘাস খাচ্ছে কিন্তু এটা, হ্যাঁ স্পষ্টভাবে দেখে নেন ইনশাআল্লাহ।
জি জি, গরুর মতন খায়। জি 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 ভাই।
আর মা ছাগলটা তো অবশ্যই রানিং ছাগল, এই যে ওলান পালন দেখা দিচ্ছে আমরা বিষয়টা।
জি জি, উলান পালান নামানো আছে বলতে এটা 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক দুধ ছিল ছাগলের, দুধ শুকায় গেছে, এই দেখেন।
মানে বাচ্চা কাচ্চা দিয়ে পরে আবার গাভীন হয়েছে না?
জি জি, গাভিন হয়েছে মানে এই দেন আটা হয়ে গেছে ভাই, এই দেখেন।
হ্যাঁ, তো বানটা কিন্তু ক্লিয়ার আছে,
জি জি, এর বান সে বিশাল ভাই।
কলাবান, দুধ ভালো হয় আশা করা যাচ্ছে এটা।
জি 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 ভাই,
ভাইয়া প্রজনের বয়সটা কত হচ্ছে?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
এটা অরিজিনাল বেলচা তোতা দিয়ে দেখানো আছে, প্রযোজনে আমার কাছে ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাই।
সুন্দর কোয়ালিটির ছাগল, বড় মানের ছাগল।
জি জি
দরদাম কি আছে ভাই?
ভাই দরদাম তো চাইলে অনেক, কিন্তু ওটা না, এটার দরদাম পড়বে একই দাম 16,500। 500।
16,500।
জি জি ভাই।
স্বাধীন ভাই, এ তো কিউট কোয়ালিটি ছাগল ভাইয়া,
জি জি, একটা বাঘা তোতা, একটা খাসির বাচ্চা।
এটা খাসি বাচ্চা,
জি জি, বাচ্চা কালারটা দেখছেন, সামনে একটু আনকমন কালার।
সুন্দর, রূপের রাজাই বলা যায় মার্শাল্লাহ।
জি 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 ভাই।
খাসি লালন পালন করলে এমন কোয়ালিটি করা উচিত।
জি জি, এর বয়স কিন্তু 7 থেকে 7.5 মাস।
7 থেকে 7.5 মাস বাড়বে এটা কিন্তু।
জি জি, এই দেন কেবল শিং উঠতেছে। জি জি জি
দেখেন শিং মাত্র উঠতে যাচ্ছে, মানে অনেক হাইট হবে।
জি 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 ভাই, এটা এখন হাইট 29 থেকে 30।
এর বর্তমানে হাইটটা মানে কেমন হতে পারে?
জি জি, বাচ্চা ভাই, এটা বাচ্চা, এটা পুষতে হবে ভাই, নিম্নে 1 থেকে 1.5 বছর পুষতে হবে।
29-30-এর মধ্যে হবে, পর্যায়ক্রমে দিন যাবে বাড়বে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমি একটু কাছে যাই, এবারে জুম করি একটু।
জি জি জি
হ্যাঁ, সিনা দেখেন, দেহে বডি মোটা,
জি, এটা তো অনেক মোটা, এটা তো বলাই যাবে না ভাই।
তার মানে এটা মাংসের একটা খাসি হবে ইনশাআল্লাহ।
জি জি, আর এই দেন চামড়া কি লুজ দেখছেন, সেই লুজ ভাই।
চামড়াও কিন্তু লুজ কন্ট্যাক্ট হয়েছে। হ্যাঁ স্বাধীন ভাই, সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চার দরদাম কি আসে?
জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র 16,500।
মাত্র 16,500, বাদ বাকি সব খরচ টরচ।
জি জি, A to Z আমি দিয়ে দেবো।
স্বাধীন ভাই, লম্বা সম্বা সেওয়ালা ছাগল ভাই,
জি ভাই। জি জি, এটা বিটলের কস, একটা খাসির বাচ্চা।
বিটল ক্রস খাসি।
জি জি, এটা আপনার 7 মাস পূর্ণ হয়নি বয়স।
আচ্ছা আচ্ছা, 7 মাসে ভালো বাড়ছে।
জি, কেবল বাচ্চা। জি জি ভাই, এটা 29 থেকে 30।
হাইটটা মানে কেমন হবে? 29-30।
জি জি, এগুলো পুষতে হবে বড় ভাই, এগুলো 1 থেকে 1.5 বছর পুষলে এগুলো অনেক ওজন হবে ভাই, 80-85 কেজি লাইভ ওয়েট হবে।
কাঁঠালের পাতা খাচ্ছে কিন্তু। হ্যাঁ, মানে একটা মাংসের খাসি হবে ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, অনেকে চান কিন্তু যে বাসা বাড়িতে বা দোকান পাড়ার জন্য।
জি জি, অনেকেই দুধের বাচ্চা কিনেন, দুধের বাচ্চা না কিনে এগুলো ছাগল কিনেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই।
জি জি, ভালো কিছু হবে। এগুলো শরীর ভাঙার অপশন নেই, শুধু খাবে না বাড়বে।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে মাত্র 16,000 টাকা।
সুন্দর ভাইয়া, দাদাম কি আসে এটা? মাত্র 16,000।
জি
কেউ যদি চান যে একটা খাসি নেবেন, তো সেক্ষেত্রে এই খাসি আর এর আগের একটা আছে, যে কোনোটা নিতে পারেন, ভালো হবে ইনশাআল্লাহ।
জি জি জি, জোড়া ধরে নিতে পারবেন ভাই, একটা বিটলের একটা তোতার মধ্যে।
স্বাধীন ভাই, একেবারে কালারফুল ছাগল ভাই,
জি ভাই। জি জি, একটা বাঘা তোতা পাঠার বাচ্চা।
খাসি না বাটি না একটা বাচ্চা।
হ্যাঁ, অনেকেই পাঠার বাচ্চা চান যে খামারে বড় কিনতে পারেন, একটা পাঠা কিনতে গেলে 50-60 লাগে, তারাই পাঠাটা খামারে লালন পালন করে নেবেন, দেখবেন যে খামারের একটা বিডার তৈরি হয়ে যাবে।
জি জি, ইনশাআল্লাহ ভালো হবে, মানে তৈরি করে নিতে পারবেন।
জি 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 জি, এটার বয়স আপনার 7.5 মাস।
বয়সটা কেমন চলে এটা? 7.5 মাস।
জি জি জি
কালার, শরীর স্বাস্থ্য পারফেক্ট। ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে অনেকে 50-60 দিয়ে কিনতে পারেন না, তারা ছোট কিনবেন, কিনে লালন পালন করে নেবেন,
জি জি ভাই। জি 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 জি, এটা আপনি 3 মাস 3.5 মাস হলে এটা বিটিং করাইতে পারবেন।
প্রজনন করান যাও দিয়ে একটা করে, ভালো হবে কিন্তু সেই সময়।
জি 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 ভাই।
হ্যাঁ ভাইয়া, দরদাম কি আছে এটা?
জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র 13,500।
কত ভাই?
13,500।
13,000 পাঠা বাচ্চা।
জি জি, আমি দিব ভাই, আমার কিনাও কম দিবও কম।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কিনিস না এটা
জি ভাই, এটা বিটলের কস, একটা পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা, মাশাল্লাহ।
জি জি জি,
এটা মনে হয় একটু বেশি বয়সী বাচ্চা, 8.5 মাস।
হ্যাঁ, এটা আপনার 8.5 মাস। জি জি জি, বাচ্চা হলো দেখছেন কান কত, কালারটা দেখছেন, আর মুখ কত লম্বা।
আচ্ছা আচ্ছা, মানে যেটাকে আমরা সেমি অ্যাডাল্ট বলি, মানে অ্যাডাল্টের কাছাকাছি।
জি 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 জি, অনেকে বিটল পাঠা কিনতে পারেন না, 50-60 হাজার টাকা লাগে, তার জন্য এই কষ্টটা নিয়ে যাবেন, নিয়ে যা খামারে রাখবেন, প্রযোজন করাবেন, ভালো মানের বাচ্চা আসবে।
আচ্ছা জি ভাই, জি জি, ক্রসের প্রজনন থেকে কিন্তু ভালো মানে বাচ্চা আসে, এই বিষয়টা খেয়াল রাখবেন আপনি।
জি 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 ভাই।
হ্যাঁ সুন্দর।
জি জি ভাই।
তবে 2-2.5 মাস গেলে প্রজনন করা যাবে।
জি জি ভাই, এটার দরদাম পড়বে 15,500, মাত্র 15,500।
দরদাম কি আসে এটা? মাত্র?